আনন্দ উচ্ছ্বাসে আবেগঘন পরিবেশে বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে গলাচিপা সরকারি কলেজের এইচএসসি পরীক্ষার্থী হাসান স্যারের প্রাইভেট ব্যাচ দু হাজার চব্বিশের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় পৌর শহরের নিকটবর্তী মনোরম প্রাকৃতিক পরিবেশে বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এ সময় কেক কেটে বিদায়ী দিনটিকে মায়াবী স্মৃতিময় করে রাখে শিক্ষার্থীরা। অনুষ্ঠানে গলাচিপা সরকারি কলেজের প্রভাষক হাসান আলী শুভ শিক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা জানান। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষার্থীদের অভিভাবক, প্রাক্তন শিক্ষার্থী, কোচিং সেন্টার ইউসিসি এর প্রতিনিধি, পাঞ্জিরি প্রকাশনীর প্রতিনিধি সহ আরও অনেকে। অনুষ্ঠানটি কুইজ প্রতিযোগিতা, নাচ গান পরিবেশনায় উৎসবমুখর হয়ে ওঠে। তবে বিদায়ী সংবর্ধনায় বক্তব্যে বিভিন্ন স্মৃতিচারণ করে আবেগঘন হয়ে পড়ে শিক্ষার্থীরা।
বিদায় শব্দটা অনেক কষ্ট হলেও এটাই সত্য। তাই সবার কাছে একটাই অনুরোধ যে অনেক ভুল করেছি হয়তো তোমাদের সাথে, স্যারদের মনে হয়তো অনেক কষ্ট দিয়ে ফেলেছি নিজেরা জানতে, সেই জন্য স্যারদের কাছে দুঃখ প্রকাশ করছি এবং দুঃখিত।
এই দুই বছরে আমি বেশি কোনো কথা বলতে যাব না, যে আমরা একসাথে ছিলাম প্রায় একটা পরিবারের মতো, গলাচিপা সরকারি কলেজ পরিবার। ভুল ত্রুটি, ভালো সময় খারাপ সময় সবার মধ্যেই ছিল। আর সকলে সবার ভুল ত্রুটি মাফ করে দিয়ে একদম ভালোভাবে যাতে এইচএসসি পরীক্ষাটা দিতে পারে সেই জন্য সবার জন্য দোয়া করবেন।
স্যারের কাছে পড়তে আসা অনেক, স্যারকে অনেকটা মিস করবো আসলে। স্যার অনেক অনেক ভালোবেসেছে।
আমি প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আমার অভিভাবকদের, যাদের সহযোগিতা ছাড়া আমি হাসান স্যারের মতো শিক্ষকের কোচিং সেন্টারে আসতে পারতাম না, হয়তোবা এখানে না আসলে বুঝতেই পারতাম না জ্ঞানের জগৎ এত বড়, হয়তোবা বুঝতেই পারতাম না শিক্ষকরা এত সহযোগী হয় এবং বন্ধুত্বপূর্ণ আচরণ করতে পারে।
আমরা বিদায় হতে চাই স্যারের কাছ থেকে, কিন্তু স্যারের মন থেকে কখনোই না। স্যারেদের স্যারকে আমাদের সবসময় মনে পড়বে, স্যারের সেই জোর করে পড়ানো, আমাদের সেই দুই মিনিট, স্যারের সেই দুই ঘন্টা সবসময় আমাদের মনে থাকবে।
চেষ্টা ও কঠোর পরিশ্রম তারা শেষ অবধি টিকে থাকে এবং সফলতার শেষ হাসিতে হাসে। হ্যাঁ আমাদের হ্যাঁ।
আমাদেরকে আমাদের চেষ্টা এবং পরিশ্রম দিয়ে সফলতা স্বর্ণ শিখরে পৌঁছাতে হবে এবং শেষ অবধি টিকে থাকতে হবে। অনেক হাসি কান্না নিয়ে কেটেছে আমাদের এই স্যারের প্রাইভেটে। যদি কোনোদিন কাউকে মনের অজান্তে কষ্ট দিয়ে থাকি, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। স্যার ছিল আমাদের চলার পথে বন্ধুর মতো, আবার পড়াশোনার জায়গায় কঠিন শাসন। অনেক শাসন বারণের মধ্যে কেটেছে আমাদের সময়। হয়তো কেউ আর হাসান স্যারের মতো এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা জোর করে পড়াবে না, এটা খুব মিস করবো।
এ সময় দিক নির্দেশনামূলক বক্তব্যে শিক্ষার্থীদের অনুপ্রাণিত করে প্রাক্তন শিক্ষার্থীরা।
আসলে ডিসিপ্লিন খুবই দরকার জীবনে। ডিসিপ্লিন না থাকলে কোনো কিছু অর্জন করা যাবে না। জীবনের লক্ষ্য থাকতে হবে এবং লক্ষ্যটার দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে।
দিনভর বিভিন্ন আনুষ্ঠানিকতা শেষে র্যাফেল ড্রয়ের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে।